আর যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আরও যুক্ত হচ্ছেন, আচ্ছা যেহেতু আমাদের কোর্স অনেকদিন ধরে চলে আসছে ইনশাল্লাহ। তো আসলে এটা মানে আমার মানে মূল প্রেরণা ছিল যে আমার এটা কোর্সটা করানোর প্রেরণা ছিল যে আসলে আমি যখন পরীক্ষা দিয়েছিলাম তখন মানে অনেকের মানে এমন কোনো মানে আমি সুযোগ পাই না যে যার সাথে একটু কথা বলবো বা একটু পরামর্শ নেবো আর কি। তো আলহামদুলিল্লাহ আমি মনে করি যে আপনারা একটা গাইডলাইন পেয়েছেন আলহামদুলিল্লাহ। এখন আপনাদের কেমন লেগেছে সেটা আমি জানি না, মানে কতটুকু আপনাদের জন্য কি করতে পেরেছি, তবে আমি আমার সর্বোচ্চ দিয়ে মানে চেষ্টা করেছি যেন যেন আপনারা একটা মানে ভালো একটা গাইডলাইন বা ভালো একটা দিক নির্দেশনা পান এই জন্য, ঠিক আছে। আর যারা পরীক্ষা দিয়েছেন আপনাদের অনেকের খাতা আমি দেখেছি আর আপনাদের অনেকের সাথে কথা বলেছি। তো আপনাদের পরীক্ষাগুলো মানে খাতাগুলো অনেক সুন্দর হয়েছে, তবে এখানে কিছু কিছু একটু সমস্যা ছিল, সেটা হচ্ছে যে অনেকের এই যে মানে ওই যে নাম্বারের ওই যে নাম প্রশ্ন নাম্বারের ব্যাপারটা, ধরুন যে এক নাম্বার প্রশ্ন যেটা আছে হয়তো এখানে আপনারা উপরে লিখেছেন যে এক নাম্বার প্রশ্নের উত্তর, এটা কিন্তু সম্পূর্ণ লিখে দিবেন যে এক নাম্বার প্রশ্নের উত্তর। তো এক নম্বর প্রশ্নের উত্তর লেখার পরে যদি তার মানে আপনার লেখার পরে যদি দেখেন যে হ্যাঁ তার অধীনে আরো একটা প্রশ্ন আছে, যেমন কোরআনের ক্ষেত্রে এক নম্বর প্রশ্ন লেখার ক্ষেত্রে আবার আলিফে দেওয়া আছে হয়তো বা ছোট প্রশ্নের সংক্ষিপ্ত উত্তর, তাহলে সেক্ষেত্রে লিখবেন যে এক নম্বর প্রশ্নের আলিফের উত্তর। আর একটা বিষয় হচ্ছে যে অনেকে আপনারা হচ্ছে আল জওয়াবু আনিস সাওয়াল এরকম লিখে থাকেন। তো আল জওয়াবু আনিস সাওয়াল যদি লেখেন তাহলে আল জওয়াবু আনিস সাওয়াল লিখলে বা সোয়াল লিখলে এখানে যে সংখ্যাটা দিবেন এখানে কিন্তু আপনি প্রশ্ন মানে প্রশ্নটা অনুসরণ করবেন সবসময়, যে পরীক্ষার জন্য যে প্রশ্নপত্রটা আপনাকে দিবে আপনি সবসময় অনুসরণ করবেন পরীক্ষার প্রশ্নপত্রটা। তো এই যে পরীক্ষার প্রশ্নতে যদি আমি মনে করি যে সেখানে আপনি যদি আরবিতে নাম্বার দেন সমস্যা নাই, তবে আমার মনে হয় যে ইসলাম শিক্ষার ক্ষেত্রে যেহেতু প্রশ্নের আপনার প্রশ্নপত্রের নাম্বার দেওয়া থাকে বাংলায়, অর্থাৎ এক দুই তিন চার এইভাবে বাংলায় নাম্বার দেওয়া থাকে, সহকারী মৌলভী বা প্রভাষক হলে তাহলে আপনার এখানে প্রশ্নের নাম্বারটা হয়তো বা আরবিতেও থাকতে পারে। তো আমি মনে করি যে বাংলায় লেখাটাই আমার মনে হয় যে আমার কাছে বেটার হয়, ঠিক আছে। মানে যেহেতু আমি কিন্তু হচ্ছে যখন পরীক্ষা লিখেছিলাম প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু আমি মানে বাংলাতে লিখেছি, মানে ডাইরেক্ট এভাবে লিখেছি যে এক নাম্বার প্রশ্নের উত্তর, ঠিক আছে। আর যদি দেখেন যে এক নাম্বার প্রশ্নের উত্তর লিখলে আপনার ওখানে হয়তোবা দেখা গেল যে ও সেটার ক্ষেত্রে আমি করেছি কি যে আপনার এক নাম্বার দিয়ে যদি দেখেন যে আলিফ আছে তাহলে লিখলেন যে এক নাম্বার প্রশ্নের আলিফের উত্তর, অথবা এক নাম্বার প্রশ্নের উত্তর দিয়ে ব্র্যাকেটে আলিফ লিখে দিলেন ডান পাশে, ঠিক আছে। আপনারা এটা করতে পারেন আর কি।
আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমি আগে আপনাদের পরীক্ষার কিছু নিয়মগুলো নিয়ে একটু কথা বলি। আপনারা অনেক নিয়ম জানেন, আমি জানি যে আপনারা অনেকে আলহামদুলিল্লাহ অনেকেই জানেন, তবে আমি তারপরেও একবার রিপিট করে নিচ্ছি, মানে আমি মনে করতেছি যে এটা আমার দায়িত্ব আর কি, ঠিক আছে? তো সেটা হচ্ছে যে আপনারা কিন্তু সর্বনিম্ন তিন তিনটা কলম নেবেন, তিন থেকে চারটা কলম নেবেন, ঠিক আছে? তিনটা কলম নেবেন, তার মধ্যে একটা নীল কলম নিতে পারেন। তিনটা নিলেন, মানে কালো বল পয়েন্ট কলম যেটা, তিনটা নেবেন আর একটা নীল নীল কলম নেবেন। সেটা হচ্ছে কি যে আপনার যে অপশনগুলা, মানে যে প্রসঙ্গ, মানে যে আপনার হচ্ছে কি বলবো, যে যে পয়েন্টগুলো আছে, এই পয়েন্টগুলোর ক্ষেত্রে আপনারা এখানে কি করতে পারেন, পয়েন্টগুলোর ক্ষেত্রে হচ্ছে আপনারা এখানে নিচে আন্ডারলাইন করে দিবেন যদি সময় পান, ঠিক আছে? যদি আপনার সময় হয় তাহলে আপনারা এখানে আন্ডারলাইন করে দিতে পারেন, মানে যেটা লিখবেন, ঠিক আছে? মানে যে প্রশ্ন, ধরুন যে উৎস দিলেন বা প্রসঙ্গ দিলেন বা বাংলায় অনুবাদ দিলেন, এরকম যেটা লিখছেন, তখন আপনি কি করবেন, এই নিচে আন্ডারলাইন করে দিবেন নীল কলম দিয়ে, অন্য কোনো কলম না, হলুদ বা হচ্ছে যে আপনার সবুজ, অন্য কোনো কলম নেওয়ার দরকার নেই, শুধুমাত্র নীল কলম নেবেন যদি কেউ আন্ডারলাইন করতে চান। আর যদি মনে করেন না আমি নীল কলম দিয়ে আন্ডারলাইন করবো না, যে কলম হাতে আছে ওইটা দিয়ে লিখবো, তাহলে আপনারা হচ্ছে নিচে ডাবল আন্ডারলাইন করে দিবেন, ঠিক আছে? এই আর কি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনাদের যে অ্যাডমিট কার্ড আছে, এটা অবশ্যই একটা কালার অ্যাডমিট কার্ড নেবেন আর অ্যানালগ ঘড়ি নেবেন। এখানে কিন্তু ঘড়ি অনেক হল দেখা যায় যে নিম্নমানের হল পরে এখানে আপনার ঘড়ি থাকে না, তো দেখা গেল যে আপনার এখানে সময় মেনটেন করার জন্য আপনি ঘড়ি পাচ্ছেন না, তখন আপনি কি করবেন, এখানে আপনার হচ্ছে আমি মনে করি যে এখানে আপনি একটা অ্যানালগ ঘড়ি নেবেন, ঠিক আছে? অ্যানালগ ঘড়ি নিলে হবে কি যে আপনার মানে ডিজিটাল ঘড়ি না, উনি অনেক হল আছে ডিজিটাল ঘড়ি নিয়ে যাইতে মানে যেতে দিবে না, ঠিক আছে? তখন আপনি বিপদে পড়ে যাবেন। আর যথাসম্ভব হচ্ছে পরীক্ষার হলে যাওয়ার সময় যদি আপনার কেউ সাথে যায়, তাকে হয়তো বা কিছু বই, মানে কোনো কোনো জিনিস, মোবাইল বা এগুলো যদি তাকে দিয়ে আপনি হলে ঢুকতে পারেন, সেক্ষেত্রে ভালো হয় যদি কেউ সাথে যায়, ঠিক আছে? আর আরেকটা ব্যাপার হচ্ছে যারা যাদের পরীক্ষা তো হচ্ছে জেলা শহরে আছেন, তাদের তো বিভাগীয় শহরে পরীক্ষা হবে। তো বিভাগীয় শহরে পরীক্ষা হলে আপনি সেখানে আগের দিনে যাবেন, এখানে সেই দিনে মানে কোনো রিস্ক নেবেন না, গাড়িতে যাবেন বা হচ্ছে আপনি মানে এরকম কোনো অপশন রাখবেন না যেখানে আপনি মানে যথেষ্ট সময় নিয়ে সর্বনিম্ন এক ঘন্টা আগে আপনি হলে পৌঁছার চিন্তা ভাবনা করবেন, সর্বনিম্ন এক ঘন্টা আগে, ঠিক আছে? তাহলে আপনার মনটা ফ্রেশ থাকবে। আর অস্থিরভাবে যদি আপনি যান পনেরো মিনিট সময় নিয়ে, আধা ঘন্টা সময় নিয়ে দ্রুত গিয়ে আপনার মানে ব্রেনটা এলোমেলো হয়ে যাবে, ঠিক আছে? এই জন্য আর কি। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার যাদের তারা অনেকের হয়তো এমন হতে পারে যে আপনার আশেপাশে মানে হলের ধরুন যে আপনার জেলা শহর থেকে বিভাগীয় শহর যেতে হবে, আপনি একদিন আগে ওখানে গিয়ে বন্ধু বান্ধব হোক বা আপনার আত্মীয় স্বজন হোক যে কোনো বাসায় থাকবেন, বা যদি এরকম কোনো অপশন থাকে, ঠিক আছে? আরেকটা ব্যাপার হলো যে আপনাদের যে ওএমআর শিটটা আছে এটা কিন্তু পূরণ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক আছে? এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি মনে করি যে ওএমআর শিট যেটা আছে আপনারা এটা কিন্তু অবশ্যই মানে মানে সুস্থভাবে, একদম শান্তশিষ্টভাবে, স্থির মাথায় এই ওএমআর শিটটা পূরণ করবেন। আমি ওএমআর শিটের একটা ভিডিও দিয়েছি, এখানে হচ্ছে আপনার পরীক্ষার সাল থাকবে সম্ভবত দুই হাজার তেইশ, সেটা হয়তো ওএমআর শিটে দেওয়াই থাকতে পারে, অথবা যদি আপনার লিখতে হয় তাহলে আপনি লিখতে পারেন, ঠিক আছে। আর যদি কোনো মানে ওএমআর শিটের ক্ষেত্রে আপনার কোনো দ্বিধা থাকে যে আমি এটা কিভাবে লিখবো, এরকম যদি কোনো দ্বিধা থাকে, অবশ্যই যিনি হল পরিদর্শক আছেন ওনার কাছ থেকে কিন্তু আপনি অবশ্যই জেনে নেবেন, ঠিক আছে। ওনার কাছ থেকে আপনার জেনে নেওয়া অবশ্যই উচিত হবে, কারণ হল পরিদর্শকের কাছে আপনি সঠিক পরামর্শ পাবেন যদি কোনো বিষয়ে আপনার মনে দ্বিধা থাকে যে আমি এটা কিভাবে পূরণ করব এরকম, ঠিক আছে। এরপরে হচ্ছে আর একটা কথা, সেটা হলো যে আপনাকে যখন প্রশ্ন দেওয়া হবে, আপনি <clears throat> প্রশ্ন যখন আপনাকে দেওয়া হবে তখন প্রশ্নটা আপনি হাতে নেওয়ার পরে সাথে সাথে আপনি লেখা শুরু করবেন না। আপনি প্রশ্নটা পাওয়ার পরে আগে সুন্দর করে, আমি মনে করি সুন্দর করে আপনি প্রশ্নটা একবার পড়ে নেবেন, সুন্দর করে একবার, মানে আপনার কোনটা কোনটা কমন পড়ছে আর কোনটা কোনটা কমন পড়ে নাই, বা হয়তো বা কমন নাও পড়তে পারে এরকম। কিন্তু আপনি যদি দেখেন যে না আমি এটা পড়ে আসলাম কিন্তু এটা কমন পড়লো না, ঠিক আছে, এরকম কখনো আপনি বিচলিত হবেন না, আপনি কখনো অস্থির হবেন না। আপনাকে অবশ্যই মাথা ঠান্ডা রেখে সুন্দর করে লিখতে হবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে যদি দেখেন যে কোনো প্রশ্ন কমন পড়েনি, এটা আপনি সর্বশেষে লিখবেন। আর আরেকটা বিষয়, প্রশ্নের অ্যান্সার ধারাবাহিকভাবে লেখার চেষ্টা করবেন, কিন্তু যদি না পারেন কোনো সমস্যা নেই, এই জন্য আপনার কোনো কখনো নাম্বার কাটবে না। আপনি যদি মনে করেন আমি প্রথমে আগে হচ্ছে আরবি প্রথম পত্র দিব, এরপর হচ্ছে আমি কোরআন দিব, এইটা যদি আপনি মনে করেন কোনো সমস্যা নাই, ঠিক আছে। কিন্তু ধারাবাহিকভাবে লিখলে হয় কি, এটা এক্সামিনারের আমার একটা সুনজর থাকে আপনার প্রতি, একটা পজিটিভ একটা চিন্তা ভাবনা থাকে, এক্সামিনারের ভালো লাগে, এই জন্য, ঠিক আছে। এই কথা আমি এর আগেও বলেছি। তো এর জন্য আপনাকে করতে হবে কি, অবশ্যই কিন্তু আপনার প্রশ্ন যখন পাবেন তখন আপনি অবশ্যই সুন্দর করে একবার প্রশ্নটা দেখে নেবেন আপনার কি কি কমন পড়ছে, কি কি কমন পড়ে নাই। যদি আলহামদুলিল্লাহ সব কিছু কমন পড়ে, আলহামদুলিল্লাহ আপনি শান্তশিষ্টভাবে সুন্দর করে লেখা শুরু করবেন। প্রথমে এক দুইটা প্রশ্ন একটু সুন্দর করে লিখবেন, ঠিক আছে। তো আরেকটা ব্যাপার হচ্ছে যে কোনো প্রশ্ন কমন না পড়লে আপনি কখনো বিচলিত হবেন না, কখনোই অস্থির হবেন না, মাথা ঠান্ডা করে সুন্দরভাবে লিখবেন, ঠিক আছে। আর আর একটা ব্যাপার, আর একটা পয়েন্ট, সেটা হচ্ছে যে আপনার সময়, আমি যে আপনাদেরকে সময় দিয়েছি সহকারী মৌলভী এবং ইসলাম শিক্ষা, আমি যে সময়টা দিয়েছি আমি মনে করি যেটা আমার কাছে পারফেক্ট সময়, যে সময় বন্টন করে দিয়েছি প্রশ্নের সাথে মানের সাথে বন্টন করে যে সময়টা দিয়েছি, আপনারা মন চাইলে এখানে কিছু কম বেশি করে নিতে পারেন যে আমার হ্যাঁ আমার এই এই অধ্যায়ে আমার প্রশ্ন সময় কম লাগতেছে, আমার এই অধ্যায়ে প্রশ্ন সময় বেশি লাগতেছে, এরকম যদি আপনার মনে হয় তাহলে আপনি কি করবেন, আপনি তাহলে এক্ষেত্রে আমার মনে হয় আপনি এখানে প্রশ্ন কিছু কম বেশি করতে পারেন, ঠিক আছে? আপনি চাইলে সময় একটু কম বাড়া করতে পারেন। তো আমি ইসলাম শিক্ষার ক্ষেত্রে বলি যে ইসলাম শিক্ষা যারা আছেন তাদের প্রশ্ন আমি মনে করি আমি যে সাজেশন দিয়েছি এখান থেকে একশো পার্সেন্ট কমন থাকবে ইনশাল্লাহ, একশো পার্সেন্ট, এটা আমি নিশ্চিত দিয়ে বলবো, ঠিক আছে? একশো পার্সেন্ট কমন থাকবে। তারপর আমি একশো পার্সেন্ট বলতেছি না, আসলে এটা একশো পার্সেন্ট বলা ঠিক হবে না, আমি বলতেছি যে নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট, তার মধ্যে যে নিরানব্বই পার্সেন্টগুলো দেওয়া আছে, ট্রিপল স্টারগুলো দেওয়া আছে ইসলাম শিক্ষা যারা আছেন তাদের জন্য এখান থেকে আমি মনে করি আপনার নাইনটি পার্সেন্ট প্রশ্ন কমন থাকবে শুধুমাত্র নিরানব্বই পার্সেন্ট থেকে। আর আমি যে প্রথম আমি যে আপনাদের জন্য যে প্রথম মডেল মডেল টেস্ট দিয়েছি এখান থেকে পঞ্চাশ পার্সেন্ট কমন থাকবে, এবং দ্বিতীয় যে মডেল টেস্ট দিয়েছি দুইটা মডেল টেস্ট থেকে আমি মনে করি সত্তর থেকে আপনার আশি পার্সেন্ট প্রশ্ন কমন থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে সহকারী মৌলবীদের, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা ধর্ম যারা আছেন তাদের জন্য। আর সহকারী মৌলবী যারা আছেন তারা মন খারাপ করবেন না, আপনাদের জন্য এটা হচ্ছে একটা মানে নতুন সিলেবাস, যেহেতু নতুন একটা পদ্ধতিতে আপনাদের পরীক্ষা হচ্ছে, বিগত কোনো ধারা নাই, মানে কোনো আমরা কোনো মানে আগে যারা যারা যে পথে গেছে সেই পথে আমরা যেতে পারতেছি না। তো তারপরেও আমি মনে করি আলহামদুলিল্লাহ এখান থেকে কমন থাকবে ইনশাল্লাহ। আপনারাও হচ্ছে টেনশন নেবেন না, আপনাদের জন্য আমি মনে করি এখান থেকে ভালো কমন পড়বে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আরেকটা ব্যাপার আমি যেটা বলছিলাম সেটা হলো যে আপনারা কিন্তু সময় এবং প্রশ্নের সাথে মানটা অবশ্যই বন্টন করে নেবেন। আপনার যেটা ভালো লাগবে সেটাই প্রথমে লিখতে পারেন, আর যদি ধারাবাহিকভাবে লিখতে পারেন এটা আপনার জন্য বেস্ট আমি মনে করি, ঠিক আছে? যদি ধারাবাহিক নাও লেখেন, যে প্রশ্ন কমন পড়বে না সেটা আপনি সর্বশেষে লিখবেন। আমি হচ্ছে সহকারী মৌলবীতে আমি ধারাবাহিকভাবে লিখছিলাম, আর আমি প্রভাষকে আমার যে সতেরোতমতে নিবন্ধন উত্তীর্ণ হয়েছিলাম আমি সতেরোতমতে, সেখানে কিন্তু প্রভাষকে আমি ধারাবাহিকভাবে লিখতে পারছিলাম না, দুই তিনটা প্রশ্ন বাকি ছিল সেটা আমি সর্বশেষে লিখে দিয়েছিলাম, ঠিক আছে? আপনারা এই পদ্ধতি অনুসরণ করতে পারেন। তো আমি শেষ সময় এসে আপনাদের থেকে একটু সময় নিচ্ছি বা একটু সময় নষ্ট করতেছি, ঠিক আছে? <laughs> যেহেতু আপনাদের পরীক্ষার সামনেতে খুব মানে কাছাকাছি আসছে, এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারপর আমি আপনাদের কিছু সময় নিচ্ছি আর কি, কিছু সময় নষ্ট করতেছি। আমি আপনাদেরকে একটু কথা বলার সুযোগ দিব, ঠিক আছে? যে আপনাদের কোনো সমস্যা আছে কিনা এটা কথা বলার সুযোগ দিব একটু শেষে আর কি, ঠিক আছে? তো এরপরে হচ্ছে যে আপনার আরেকটা বিষয়, সেটা হলো যে প্রথম আমি যেটা এর আগে বলেছিলাম আপনাদেরকে যে প্রথম এক দুইটা প্রশ্ন প্রথম এক দুইটা প্রশ্ন এটা কিন্তু আপনারা হচ্ছে আমি মনে করি যে প্রথম এক দুইটা প্রশ্ন আপনারা একটু মানে অনেক সুন্দর করে লিখবেন, ঠিক আছে? আর আসলে এই কথাগুলো মানে বারবার বলতেছি এই কারণে যে বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ, এই জন্য আর কি। আমি এটা এটা এটাতে বেশি সময় নেব না, খুব দ্রুত আমি এটা বলে শেষ করে দিচ্ছি। এরপরে হচ্ছে আর একটা বিষয়, সেটা হলো যে আপনার হল পরিদর্শক যিনি থাকবেন ওনার সাথে কখনো কোনো ব্যাপারে তর্কে তর্কে জড়াবেন না, তার সাথে অবশ্যই ভালো ব্যবহার করবেন, তার সাথে অবশ্যই সুন্দর ব্যবহার করবেন, ঠিক আছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার বর্তমানে বর্তমানে যে সিলেবাসটা আছে এটা সম্পূর্ণ মানে কভার করবেন সাজেশন অনুযায়ী, প্লাস আপনার যতটুকু সম্ভব আলবারাকা বই থেকে শেষ করবেন, ঠিক আছে। তো আরেকটা সর্বশেষ আমি যেটা বলবো যে আপনাদের মনের মধ্যে অবশ্যই আপনার মন আপনাকে আগে আপনাকে বিশ্বাস করতে হবে যে হ্যাঁ আমি পারবো, ঠিক আছে। এরকম মানে আপনি আপনাকে বিশ্বাস করবেন, এরপর হচ্ছে আল্লাহর উপর ভরসা রাখবেন, ঠিক আছে, সম্পূর্ণ ভরসা রাখবেন আল্লাহ তাআলার উপর। কারণ আপনি এখানে পরীক্ষায় ভালো করার জন্য অবশ্যই এখানে হচ্ছে আল্লাহ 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 তাআলার উপর অবশ্যই ভরসা রাখতে হবে, কারণ তিনি হচ্ছেন রিজিকের মালিক, কার রিজিক কোথায় রেখেছেন, কোথায় আপনাকে যেতে হবে এটা কিন্তু তিনি নির্ধারণ করবেন। সেহেতু আপনাকে অবশ্যই সব সময় তার কাছে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে যে যেন আপনার পরীক্ষাটা ভালো হয়। এর আগে আরেকটা কথা বলে নেই, সেটা হলো পরীক্ষার হলে অবশ্যই কিন্তু আপনি প্রশ্ন পাওয়ার আগে অবশ্যই আমার রাসূলের প্রতি অবশ্যই দরুদ পড়বেন, অবশ্যই আপনি ইস্তিগফার পড়বেন, অবশ্যই এই দোয়া পড়বেন, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি।